আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি তিলের জমিতে আমি হাজির হয়ে গেছি। তো আপনারা জানেন যে বাংলাদেশে তিলের আবাদ বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আজকে আমি যে তিলের কিছু পোকার সম্বন্ধে একটু আলোচনা করব। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, মানে, তিলের সবচেয়ে একটি কমন পোকা হচ্ছে তিলের হকমত পোকা। এই হকমত পোকাটা তিল গাছের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। তিল গাছ যখন চারা অবস্থায় থাকে, তখন এক বা একাধিক চারাকে একসাথে আক্রমণ করে এবং পাতাগুলোকে এটা ক্ষতি করে থাকে। তাছাড়া যখন তিলের গাছ যখন এভাবে যখন তিলের শুঁটি বের হয়, শুঁটির মধ্যে এমনি ছিদ্র করে পটগুলা খেয়ে ফেলে। তাছাড়া কাণ্ডে আক্রমণ করলে কাণ্ডগুলো ছিদ্র করে ফেলে। সুতরাং এই তিলের হকমত পোকা এই তিন তিনভাবে আক্রমণ করে থাকে। তবে আপনারা এই হকমত পোকা তিলে কিভাবে দমন করবেন, আপনারা অবশ্যই একটু জানতে হবে। তাছাড়া আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। আর হকমত পোকার আক্রমণ যেখানেই দেখবেন, ওইখানে আক্রান্ত গাছগুলো তুলে ফেলতে হবে। তাছাড়া জমিতে আপনারা ডাল পুঁতে এ পোকা <coughs> দমন করা যায়। তাছাড়া যদি আপনারা কীটনাশক প্রয়োগ করেও এই হকমত পোকা দমন করতে পারেন, যেমন সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ আছে বা ম্যালাথিয়ন গ্রুপের ওষুধ আছে। প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার হারে স্প্রে করলে এই পোকা দমন করা যায়। তো আপনারা জানেন যে এই হকমত পোকা সম্পর্কে একটু বললাম, আপনাদের জমিতে যদি এরকম পোকার আক্রমণ হয়, আপনারা এভাবে দমন করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, হকমত পোকাটা কি, সেটা সম্পর্কে একটু বলবেন? ওইটা কি, ওই যে বিছার মতো?